আপনি কি আপনার সন্তানকে দেশের বাইরে পড়াতে চান অথবা আপনি দেশের বাইরে পড়তে চান?
আমরাই করছি সকল ধরনের সার্বিক সহযোগিতা।
আমরা ইতিমধ্যে ভারত ও চায়নাতে 50 জনেরও অধিক ছাত্রছাত্রীদেরকে ভর্তি করিয়েছি এবং ভারত ও চায়নাতে তাদেরকে সফলভাবে পৌঁছতে সক্ষম হয়েছি।
এর পাশাপাশি আমরা আমেরিকা, কানাডা, জার্মানি, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়াতে ভর্তির কার্যক্রম আমাদের চলমান।
যারা ইউরোপ অথবা আমেরিকা, কানাডা ও অস্ট্রেলিয়াতে ভর্তি করাতে অথবা নিজে ভর্তি হতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের অফিস আফ্রি এডুকেশনাল কনসালটেন্সি ফার্ম ও বিশ্ব visa সেন্টার, উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, নতুন পাসপোর্ট অফিসের পাশে, ঠাকুরগাঁও।
ভারতীয় ভিসা প্রসেসিং মানে বিশ্ব visa সেন্টার।
আমি বিশ্ব আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত।
পাসপোর্ট এবং ভারতীয় ভিসা প্রসেসিং জগতে এক বিশ্বস্ত ও অনন্য নাম আরপাড়া ভিসা প্রসেসিং সেন্টার। আমাদের ঠিকানা আড়পাড়া বাজার, কালীগঞ্জ রোড, পুরাতন পল্লী বিদ্যুতের বিপরীতে, দ্বিতীয় তলা, শালিখা, মাগুরা।